অনেক কত সময় পর আসলাম আবার, টানা দুই দিন পর। অসুস্থ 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 সময় কাটলো। এর মধ্যেও বিভিন্ন আন্দোলন সংগ্রামে আছি, তারপরেও লাইভে এসে কথা বলার সুযোগ হয়নি। আজকে বলছি, আপনারা জানেন গতকালকে রাতে আমাদের ঢাকাতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন যে সংগঠনের ছেলেরা আছে তারা কিন্তু কফিন মিছিল করেছে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে। আচ্ছা দেখেন, ছ মাস পরে এসে তারা যে কফিন মিছিলটা করতেছে সেটা কিন্তু ছ মাস পরে উচিত না, সেটা আরো অনেক আগে প্রয়োজন ছিল। কফিন মিছিল কেন? ডাইরেক্ট যেদিন সরকার প্রতিষ্ঠিত হয় তারপরে থেকে স্পষ্ট ভাষায় ওই দিন থেকে ডাইরেক্টলি মিছিল হওয়া শুরু হওয়া দরকার ছিল, প্রয়োজন ছিল, দাবি জানানোর প্রয়োজন ছিল। সরকার নিষিদ্ধ করতে সরকার বাধ্য ছিল। আজকে ছয় মাস পরে এসে যে দাবিটা উঠছে সেটা তো সেদিন থেকেই প্রয়োজন ছিল। কেন এত বিলম্ব করা হলো? আমরা আসলে দোষ খুঁজে পাই কোথায় জানেন? রাজনৈতিক নেতাকর্মীদের জায়গায়, রাজনৈতিক ব্যক্তিত্বের গায়ে গন্ধ, তাদের এখানে দোষ, এটা খুঁজে পাই। আসলে আমাদের জায়গা থেকে বোঝা উচিত ছিল যে সরকারটি ক্ষমতার মসনদে বসে আছে, যাকে আমরা বসিয়েছি, সে তার দায়িত্বটা কি, তার কাজটা কি। সে যদি সেটা না বুঝতে পারে, সেটা যদি সে না করতে পারে, তাকে সেটা বুঝিয়ে দেওয়া, তাকে সেটা স্মরণ করিয়ে দেওয়া। আজকে ছ মাস পরে এসে কফিন মিছিল করতে হয়, কেন আমরা এই কফিন মিছিল করব? সেই জন্য কি এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রতিষ্ঠিত করা হয়েছে? সেই জন্য কি এই সরকারকে বসিয়ে দেওয়া হয়েছে? না তো। আমাদের যেন কফিন মিছিল আর কখনো না করতে হয়, আমরা যেন আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে মাঠে না নামতে হয়, কোনো স্বৈরাচার যেন প্রতিষ্ঠিত না হয়, কোনো স্বৈরাচার যেন পুনরায় ক্ষমতায় না আসতে পারে, সেই জন্য এই সরকারকে প্রতিষ্ঠিত করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকারকে প্রতিষ্ঠিত করা হয়েছে। সেই জায়গায় যদি আবার এসে আমাদেরকেই মিছিল করতে হয়, আমাদেরকেই দাবি করতে হয়, এটা তো লজ্জাকর বিষয়। আমরা মনে করি যারা এই দীর্ঘ সময় যাবৎ তাদের দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে, দায়িত্বের জায়গা থেকে তারা মনে করতে পারেন নাই দায়িত্ব কি তাদের, তাদের উচিত আসলে দায়িত্বশীলের জায়গায় আসা এবং জনগণের যে চাহিদা, স্পষ্ট করা, জনগণের কাছে পৌঁছে দেওয়া। জনগণ যেন তাদের যে চাহিদা, তারা ফ্যাসিস্টের রেজিমের মতো দীর্ঘ সতেরোটি বছর কাটিয়েছে, একটা ফ্যাসিস্ট তাদেরকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, মৌলিক অধিকার থেকে বঞ্চিত করেছে, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে হেনস্থা করেছে, রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করে জনগণকে যে মানে নিষ্পেষিত করেছে, সেই দাবি কেন এখন আজকে এসে এই সময়ে এসে রাজপথে দাঁড়িয়ে জনগণকে করতে হবে, মিছিল করতে হবে? সেটি তো বোঝা, উপলব্ধি করার দায়িত্ব হলো এই সরকারের। এই সরকারকে এই সরকারটিকে বোঝার এবং উপলব্ধি করবার জন্য দেশের জনগণ বসিয়েছে। কিন্তু সেই জায়গায় আসলে আজকে আমরা দেখি উল্টো চিত্র। প্রত্যেকটা কিছু দাবির মুখে মেনে নেওয়া হচ্ছে। কেন দাবির মুখে মেনে নিচ্ছে? আপনারা কি নিজেদেরকে অযোগ্য অপদার্থ প্রমাণ করতে চাচ্ছেন? নাকি আসলে আপনারাও মনে করছেন যে আপনারা আওয়ামী লীগের কাছে ভালো থাকার চেষ্টা করছেন, যে জনগণ যা চাচ্ছে আমরা তা করছি, তবে জনগণ যেটা করে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করবে তারপর আমরা এটা করব। এটা এমনটা কেন হচ্ছে? আপনাদের উদ্দেশ্যটা কি আমরা জানতে চাই। আপনাদের কোনো উদ্দেশ্য আমাদের কাছে এই মুহূর্তে পরিষ্কার না। আমরা আপনাদের কোনো উদ্দেশ্য, আপনাদের কোনো রোড ম্যাপ এখন পর্যন্ত বুঝতে পারি নাই। আপনারা কোন দিকে আগাচ্ছেন, আপনারা কি করতে চাচ্ছেন, কিভাবে আপনারা সংস্কার করতে চাচ্ছেন, কি সংস্কার করেছেন কিংবা কি সংস্কারের পরিকল্পনা আপনারা হাতে নিয়েছেন, কোনো কিছু আমরা এখনো স্পষ্ট না। যেমন আজকে আমরা দেখতে পেলাম যে সচিবালয়ের সামনে নাকি কিছু শিক্ষার্থীরা আন্দোলন করতেছিল, সেখানে আহ রমনা ডিসি তার নেতৃত্বে, যেহেতু তার অধীন এরিয়াটা, তার নেতৃত্বে সেখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য লাঠি চার্জ করা হলো, পানি নিক্ষেপ করা হলো। গতকালকে আমিও একটা প্রোগ্রামে ছিলাম বিডিআরদের যৌক্তিক দাবিতে, তো সেই প্রোগ্রামে আমাকেও পানি নিক্ষেপ করা হয়েছে। আমি এতে খুব একটা ক্ষুব্ধ নই, তবে প্রশাসনকে আমি বলছি আপনারা বুঝতে হবে আপনারা কোথায় পানি মারবেন আর কোথায় কি করবেন, আর কোন আন্দোলনগুলো আপনারা সচিবালয় পর্যন্ত আসতে দিবেন, কেন সচিবালয় পর্যন্ত আসতে হবে, এটাও আপনাদের একটু মানে বোঝা উচিত। আমি দেখলাম যে তারা চাচ্ছে সবকিছু সেনাবাহিনীর হাতে হস্তান্তর করার জন্য একটা পরিকল্পনা, পুলিশ নিজেরা নিচ্ছে না কোনো দায়িত্ব। তারা ওই যে গতকালকে আমরা ব্যারিকেড ভাঙার জন্য যাইনি, সেখানে আমরা বসে যাওয়ার জন্য গেছি, সামনে অগ্রসর হয়েছি, তারা হুট করে পানি দিয়ে ব্যারিকেড ভাঙালো, ব্যারিকেড ব্যারিকেড ভেঙে যখন পানি নিক্ষেপ করেছে ঠিক তখনই উৎসব যারা আন্দোলন করতেছিল তারা ব্যারিকেড ভেঙে ভিতরে ঢুকে গেল। এর আগে তো তারা ঢুকেনি, তার মানে এই উস্কানিটা প্রশাসন দিচ্ছে। আপনারা কেন আন্দোলন করতে বাধ্য করছেন? আন্দোলন মানুষ কেন করবে? আন্দোলন করতে বাধ্য করবেন না। আন্দোলন না করে যেন টেবিলের মধ্যে আলোচনায় শেষ হয়ে যায়, সেই সুন্দর বাংলাদেশ আমরা চাই। আমরা চাই আমাদের রাস্তাগুলো, আমাদের প্রেস ক্লাবগুলো সেগুলো আলোচনার মঞ্চ হোক, সেগুলোকে ওই আন্দোলনের মঞ্চ আমরা চাই না।
বলছি যে সব জায়গা নাকি? তাই নরসিংদীতে আওয়ামী লীগ আছে তো,
আর আমরা নতুন রাজনৈতিক দলের কর্মী, আমরা রাজনীতি করি।
কারণ নরসিংদী আওয়ামী লীগ।
আমরা আমাদের রাজনীতি জায়গা থেকে আমাদের একটা আদর্শ হলো জনগণের চাহিদা, জনগণ কি চায় সেটা আমরা দিতে চাই।
কি বললামই তো, পরিচয় তো দিলামই।
জনগণের চাহিদা অনুযায়ী আমরা কাজ করতে চাই। জনগণ যা চাইবে তা আমরা করব, জনগণ যা চাইবে না তাতে আমরা সায় দেব না, তাতে আমরা পা দেব না।
আর একটা ফোন দিছে। হ্যাঁ,
তো যেই সময়ে এসে জনগণ যা চাচ্ছে তা যদি না করতে পারে এই সরকারটি, তাহলে এই সরকারকে যেমন ব্যর্থ হতে হবে এবং তার ব্যর্থতার দায় আমাদের কাঁধেও বর্তাবে।
নাম্বার বলছি তো। সাগর, সাগর।
কারণ দেখেন, এই সরকারকে প্রত্যেকটা রাজনৈতিক দল এবং মত এক ধরনের ম্যান্ডেজ দিয়ে ক্ষমতার মসনদে বসিয়েছে।
তাই দিছে। নাইনটি।
এখন যদি সরকার পরাজিত হয় কিংবা মানে ব্যর্থ হয়, সেটা তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, তারপরে আমাদের মতো যারা আছেন ছোট রাজনৈতিক দল, তাদেরও কিন্তু এই দায়টা নিতে হবে।
হ্যালো। হুম। কথা বলেন না কেন?
কারণ আমরা আপনাদেরকে সমর্থন জানিয়েছি, আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা ফ্যাসিস্টের পতন ঘটিয়েছি, তারপর আমরা আপনাদেরকে বসিয়েছি।
কি? হ্যালো।
তো দিন শেষে আপনাদের ব্যর্থতা আমরা নিতে প্রস্তুত না, কিন্তু আপনারা আমাদেরকে কেন আপনাদের ব্যর্থতার দায়টা আমাদের কাঁধে চাপিয়ে দিতে চান?
বলছি আপনার সাথে কে? তাই সমস্যা কোথায়?
আমাদেরকে কেন এ ধরনের আচরণ করছেন আমরা জানতে চাই আপনাদের কাছে।
কই আপনি?
আপনারা সচিব হয়েছেন, উপদেষ্টা হয়েছেন এবং প্রতিমন্ত্রীর মর্যাদায় অনেকে বসেছেন।
হ্যালো।
এই যে সামগ্রিক বিষয়গুলো, এই সামগ্রিক বিষয়গুলো আমরা চাই আপনাদেরকে আমরা প্রোভাইড করেছি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, সেটি আপনারা টিকিয়ে রাখুন।
বলছি যে আপনার কোনো ইমো নাম্বার আছে? হ্যাঁ,
কিন্তু আমরা চাই না কোনোভাবেই আবার আপনাদের বিপক্ষে আমরা অবস্থান নিই এবং আপনাদেরকে সরিয়ে অন্য কাউকে আমরা বসাই।
আমার এই আমার এই নাম্বার ইমো খোলা আছে।
দেশের জনগণও সেটি চায় না।
হ্যালো।
কিন্তু বেসিক্যালি আপনাদের যে কার্যকলাপ কার্যক্রম সেটি তো আপনাদেরকে প্রশ্নবিদ্ধ করছে, আমাদেরকে প্রশ্নবিদ্ধ করছে।
বলছি আমার এই নাম্বার ইমো খোলা আছে।
আমরা তো প্রশ্নবিদ্ধ হচ্ছি। আমরা তো জনগণের কাছাকাছি থাকতে হয়।
আপনার নামটা কি বলা যায়?
আমরা যেহেতু জনপ্রতিনিধি হিসেবে জনগণের কাজ করতে চাই, তো আমাদের জায়গা থেকে জনগণ আমাদের কাছে আসে, আমরা তাদের কাছে যাই, আমরা তাদের প্রশ্নের সম্মুখীন হই।
হ্যাঁ।
আপনারা বিএমডাব্লিউ দিয়ে ঘুরেন, বড় বড় দামি দামি গাড়িতে ঘুরেন, কিন্তু আমরা তো সেই সুযোগ পাই না। আমরা তাদের কথা বলতে শিখেছি, তাদের প্রাণের দাবিগুলো তুলতে শিখেছি। আমাদের কাছে জনগণ তাদের দাবি, তাদের কথাগুলো বলতে পারে। আপনারা তো কাচের ঘরে থাকেন, অনেক সিকিউরিটি নিয়ে থাকেন। আমরা একদম লোয়ার ক্লাসে চলাফেরা করি, যে কারণে আমাদের কাছের রুমেও থাকতে হয় না, আমরা আমাদের ওই হাই প্রোফাইলের সিকিউরিটিও নিয়ে থাকতে হয় না। আমাদের কাছে জনগণ আসেন, আমরা জনগণকে বলি, জনগণ শোনে, আর জনগণের দুঃখের কথা, কষ্টের কথা যেটা আছে সেটা আমাদের কাছে শেয়ার করে, সেই কথাটাও আমরা শোনার চেষ্টা করি। তো বেসিক্যালি জনগণের তাদের যে দাবিটা, সেই দাবিটা হলো দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন এবং দেশকে একটি সুশৃঙ্খল পরিবেশে ফিরে নিয়ে আসুন। এই যে এখনো জায়গায় জায়গায় হামলা হচ্ছে, জায়গায় জায়গায় আমাদেরকে নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, আওয়ামী লীগ হুঙ্কার দিচ্ছে, এগুলো যেন না পারে। আপনাদের শক্ত অবস্থান পরিষ্কার করবে আগামীর বাংলাদেশের ঠিকানা কি হবে, আগামীর বাংলাদেশ কেমন সুন্দর হবে, আগামীর বাংলাদেশ আমরা কিভাবে গড়তে পারি, সেটি আপনাদের অবস্থান পরিষ্কার করে দেবে। তা আমরা মনে করি আপনাদের জায়গা থেকে সেইগুলো অতি দ্রুত সময়ের মধ্যে করা উচিত। না হয় আমাদেরকে বারবার হতাশ এবং হতাশার দিকে ঠেলে দেওয়া, এটা একদমই আমরা মনে করি সমীচীন হবে না। আশা করি আপনারা আপনাদের জায়গা থেকে বুঝবেন। দেশের নাগরিক আমার লাইফটির সাথে সংযুক্ত আছেন এবং পরবর্তীতে দেখবেন, তাদের সকলকে ধন্যবাদ জানাই। যদিও অল্প কিছু মানুষ দেখতেছেন, শুকরিয়া জ্ঞাপন করছি আপনাদের দেখা এবং আপনাদের কাছে অনুরোধ করব আপনারা লাইভটি শেয়ার করে দেবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের কথাগুলো বলতে পারি। আজকে চিল্লাপাল্লা করতে পারতেছি না দুইটা কারণ, এক হলো ব্যক্তিগতভাবে আমি ব্যক্তি অসুস্থ, দ্বিতীয় হলো আমি বাসের মধ্যে আছি, লোকাল বাসে আছি। তো আমি যেহেতু লোকাল মানুষ, লোকাল বাসেই আছি, লোকাল বাস থেকেই আপনাদের কথাগুলো বলার চেষ্টা করি। যারা কমেন্ট করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। দুইটি ভাই লিখেছেন হাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন আমার এই লাইভটি এবং পরবর্তীতে দেখবেন, সকলকেই ধন্যবাদ জানাই। হ্যাঁ, কথা হয়তো খুব একটা ভালো শোনা যাচ্ছে না, বাহিরের আওয়াজ, গাড়ির হর্ন এবং বাহিরের বিভিন্ন ধরনের শব্দ, শব্দের কারণে হয়তো কথাটা, ভয়েসটা ঠিক ক্লিয়ারলি আপনাদের কাছে পৌঁছাচ্ছে না। তবে হ্যাঁ, একটি কথা আমি বলতে চাই যে আসলে পরিবেশটা যেন ভালো হয় দিন শেষে, দিন শেষে যেন আমরা সুন্দর বাংলাদেশের যে স্বপ্ন দেখেছিলাম বিনির্মাণ করবার, সেটি যেন আমরা করতে পারি, সেই সুযোগ আমরা চাই। সেই সমর্থন জনগণের কাছ থেকে আমরা পেয়েছি, আরও পেতে চাই। যারা দেশের নাগরিক আছে তারা যেন সমর্থন দেয়, তারা যেন আমাদেরকে বিশ্বাস করে, তরুণ প্রজন্মদেরকে, আমরা তরুণ প্রজন্ম যেন দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারি এবং তাদের আশা আকাঙ্ক্ষার বাতিঘর হতে পারি, সেই সুযোগ যেন সৃষ্টিকর্তা আমাদেরকে দেন।
তো ভালো লাগছে। আপনারা কেমন আছেন? আমি ব্যক্তিগতভাবে অসুস্থ, তারপরেও গাড়িতে টনসিলজনিত সমস্যায় ভুগছি দীর্ঘ কয়েকদিন যাবৎ। তো জানেন তো এই ব্যথাটা খুব পেইন দেয়, খুব এই পেইনটা খুব মারাত্মক। গলা, মাথা একদম দু সাইড প্রচণ্ড ব্যথা করে। কিন্তু সব থেকে বড় ব্যথা হলো মনের ব্যথা, যে ব্যথায় আমি এখন আক্রান্ত। দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশ যেন ভালো করে চলে সেই স্বপ্ন চেয়ে দেখি। আচ্ছা, বিদায় নিচ্ছি, আবার কথা হবে অনেকক্ষণ। আসসালামু আলাইকুম।